নামাজের সামনে দিয়ে যাওয়া আসা করলে কি চল্লিশ দিন ইবাদত নষ্ট হয়ে যায় ভাই কেউ নামাজ পড়ছে তার সামনে দিয়ে হাঁটা চলা করা গুনাহের কথা এটা জায়েজ না বড় ধরনের গুনাহা তুমি কেজি সাল্লাম বলেছেন লাউ আল আব রুমা বাইনা নাই রে মুসল্লি মা নামাজের সামনে দিয়ে যে হাঁটে সে যে জানতো যে এর সামনে দিয়ে হাঁটাটা কত বড় অপরাধ কত বড় গুনাহ তাহলে সেক্ষেত্রে লাকানা ইয়াটিফো খায় আল্লাহ মিন আই এমন রবাইনি আর নামাজী ব্যক্তির সামনে দিয়ে যাওয়ার চাইতে লা আর বা না চল্লিশ দিন পর্যন্ত বা চল্লিশ ঘন্টা চল্লিশ বছর কনকনা হাদিসে বলা হয় না কতটুকু তাহলে এই চল্লিশ দিন বলে করা হয় কারণ যে চল্লিশ দিন পর্যন্ত দায়ে থাকাটা তার জন্য সহজ মনে হয়তো ওই সামনে দিয়ে হাঁটাহাঁটি করার চাইতে বুঝাইতে পারছি মানুষের সামনে হাঁটাহাঁটি করা নামাজের সামনে হাঁটাহাঁটি করাটা এরকম গুনাহের কথা কিন্তু এর মানে এই না যে চল্লিশ বছরের বাদত কবুল হবে না এরকম কোনো হাদিস নাই যে নামাজি ব্যক্তির সামনে হাঁটাহাঁটি করলে চল্লিশ বছরের বাদ কবুল হবে না হ্যাঁ নামাজী ব্যক্তির সামনে হাঁটাটা কত বড় অপরাধ এটা যদি মানুষ জানতো তাহলে চল্লিশ দিন পর্যন্ত দাঁড়িয়ে প্রয়োজন অপেক্ষা করত তারপরেও সে ওখান থেকে হাঁটাহাঁটি করতো অতএব নামাজের ব্যক্তির সামনে হাঁটাহাঁটি করা থেকে আমাদের বিরত থাকতে হবে তবে এখানে দুইটা পদ্ধতি আছে যেটা জায়েজ আমরা জানি না মোট তিনটা পদ্ধতি আছে নামাজের ব্যক্তির সামনে চলাচলের মোট কয়টা পদ্ধতি আছে তিনটা সুরত আছে একটা হলো নামাজে ব্যক্তি নামাজ পড়তেছে সলাত আদায় করতেছে এই সলাত আদায়কারী ব্যক্তির সামনে খালি আছে ধরেন জামাত দাঁড়ায় গেছে এখন দুই দিক থেকে মুসলি দাঁড়ায় গেছে যিনি নামাজ পড়তেছেন তার সামনে একটু একজনের জায়গা ফাঁকা আছে তো আপনি পিছন থেকে আসতেই করে তার সামনে চলে যান অথবা ডান পাশ থেকে তার সামনে বরাবর চলে আসেন অথবা বাম পাশ থেকে বরাবর তার সামনে আসেন ক্রস করেন না শুধু ওই সামনে এসে দাঁড়ায় যান এটা জায়েজ আছে আমরা অনেকে এটা জানি না আবার আরেকটাও জায়জ আছে আপনি বসে আছেন বা দাঁড়ায় আছেন আপনার পেছনে একজন সলা তাদাই করতেছে তার সলা ঠিক আপনি তার সামনে আছেন বরাবর এখান থেকে আপনি কেউ ডানে সরে যান বামে সরে যান এটাও জায়জ আছে আমরা জানি না তাহলে না জায়জ কোনটা না হলো মুরুর এই নিচ থেকে অর্থাৎ সামনে নামাজের সামনে যায় দাঁড়ায় যাওয়া এদিক সেদিক না যায় শুধু সামনে দাঁড়ায় যাওয়া এটাকে বলা হয় মানে সামনে দাঁড়ানো আর সামনে আসেন সেখান থেকে আস্তে করে এটাকে বলা হয় মানে গেলেন সরে যাওয়া এটাও জায়েজ আছে না যায় কোনটা মুরুরটা না মরুর কোনটা মুর হলো ক্রস ক্রস বুঝেন মনে করেন এই বরাবর নামাজই আছে আপনি এই পাশ থেকে এই পাশে গেলেন অথবা এই পাশ থেকে এ পাশে আসেন এটা না কারণ এটাতে নামাজের মনোযোগ নষ্ট হয় আস্তে করে সরে গেলেন সামনে থেকে বরাবর অথবা সামনে যে দাঁড়া গেলেন এটা জায়গা অনেক লোক দেখবেন পিছে নামাজি ব্যক্তি নামাজ পড়তেছে সে বরাবর সামনে আছে তো সামনে থেকে সরেও না আবার একটু পরপর চোখ গোড়ায় গোড়ায় বড় করে করে নামাজের দিকে তাকা আছে না নাই অনেক সময় আবার কই মাসের মাথা চাবা বিরক্ত হয় তো এটা না জানার কারণে হয়েছে আপনার বিরক্ত হওয়ার দরকার নেই আপনি আস্তে করে দরকারে চলে যান যদিও যে নামাজ পড়বে তার দায়িত্ব হলো সামনে সূত্রা নিয়ে দাঁড়ানো যাতে করে কারো চলাচলে অসুবিধা না হয় আর যদি অনেক সামনে দিয়ে নামাজের ব্যক্তির সামনে দিয়ে হাঁটা চলা করে কয়েক সামনে দিয়ে যে নামাজ ব্যক্তির মনোযোগ নষ্ট হবে না তাতেও অসুবিধা নাই তাহলে কোলাসা কথা হলো নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাচল করাটা গুণা কিন্তু তার মানে এই না যে চল্লিশ বছরের বাজত কবুল হবে না এমন কোনো কথা নেই তবে সাল্লাম বলেছেন নামাজি ব্যক্তির সামনে হাঁটা কত বড় গুণা এটা যদি মানুষ জানতো পর্যন্ত তারপর সে দড়াচড়া করতো না এত ভয়াবহ বিশ্ব এই জন্য ভাই আমাদের সামনে হাঁটাহাঁটি হাঁটি আমরা সাবধান থাকবো কিন্তু যেটা বললাম দুই পদ্ধতি যায় সেটা আপনি অবশ্যই অবলম্বন করতে পারেন আর যদি বসে সবল করেন তাহলে সে ক্ষেত্রে এটা আপনার ব্যাপার